بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, فإن خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. সম্মানিত দিনী ভাই সকল, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলার জন্য, যার রহমতে বরকতে আমরা এশার নামাজ পড়ে হারমার এই মসজিদে ধারাবাহিক দাস্য শোনার তৌফিক পেয়েছি, তাই আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই সকল, গত প্রোগ্রামে মাসিক যে প্রোগ্রাম হয়েছিল, যারা গিয়েছিলেন তারা শুনেছেন শাবান মাসের কিছু ফজিলত সম্পর্কে। তো আজকের বিষয়টা শাবান মাসের ফজিলত সম্পর্কে আলোচনা হবে না, সামান্য একটা হাদিস শোনাবো, তারপরে শবে বরাতকে কেন্দ্র করে, পনেরোই শাবানকে কেন্দ্র করে আমাদের দেশে যে সমস্ত জিনিসগুলা হয় ওইগুলা ইনশাআল্লাহ আজকে আপনাদেরকে তুলে ধরা হবে। শুধুমাত্র শাবানের একটা ফজিলত সম্পর্কে হাদিস শোনায়, যাতে করে যারা রোজা রাখতে চান তারা অবহেলা না করে শাবান মাসে বেশি বেশি রোজা রাখতে পারেন। হাদিস অনেক আছে, শুধুমাত্র একটা হাদিস শুনিয়ে শবে বরাতে আমরা ঢুকবো। হাদিসটা দেখেন, মুসনাদে আহমদে আছে, নাসাইতে আছে, সহি তারগিবে আছে। মুসনাদে আহমদের একুশ হাজার সাতশো তিপান্ন, বর্ণনাকারী সাহাব সাহাবি ওসামা বিন জায়েদ রাজিয়াল্লাহু তাআলা আনহুমা। ওসামা বিন জায়েদ রাজিয়াল্লাহু তাআলা আনহুমা উনি বলছেন, কুলতু ইয়া রাসূলুল্লাহ, একদিন আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললাম, হে আল্লাহর রাসূল, লাম আরাকা তাসুমু শাহরান মিনাশ শুহুর মা তাসুমু মিন শাবান, আপনাকে দেখি অন্য অন্য মাসে অতটা নফল সিয়াম পালন করেন না যতটা আপনাকে দেখি শাবান মাসে নফল সিয়াম পালন করতে। অর্থাৎ আপনি শাবান মাসে বেশি বেশি নফল সিয়াম পালন করেন, অন্য অন্য মাসে অতটা পালন করেন না, এর কারণ কি? রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লামের জবাব দেখুন। এবারে রসুল কয়েকটা পয়েন্ট বললেন। এক নম্বর ওয়ান পয়েন্ট হচ্ছে যালিকা শাহরুন ইয়াগফুলুন নাস আনহু, এটা এমন এক মাস যে মাসে মানুষ উদাসীন, মানুষ গাফেল, দিন থেকে গাফেল, ইবাদত থেকে গাফেল হয়ে থাকে।
তারপরে বাইনা রজবি ও রমাদান, এটা এমন এক মাস যে মাস রমজান এবং রজবের মাঝখানে। তারপরে দেখলেন হুয়া শাহরুন তুরফাউ ফীহিল আমাল ইলা রাব্বিল আলামিন ফাউহিব্বু আন ইউরফা আমালি ওয়া আনা সাইম। এটা এমন এক মাস যেই মাসে প্রত্যহ প্রত্যেক দিন আল্লাহ তাবারাক ওয়া তাআলার দরবারে বান্দার আমল নামাকে পেশ করা হয়। আর আমি চাই, কে বলছেন? রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম, যে আমি চাই আমার আমলকে রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লামের দরবারে রোজা অবস্থায়, সিয়াম অবস্থায় পেশ করা হোক। দেখেন প্রথম পয়েন্টটা কি, যে মানুষ উদাসীন থাকে, গাফেল থাকে। দেখবেন যারা খাস করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, তারা যখন রমজান মাসে আসে তখন মাশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তো স্পিডটা দেখবেন শাওয়াল মাসে কিছুটা বাকি থাকে, হ্যাঁ, তারপরে আস্তে আস্তে কমতে থাকে, ইবাদতের স্পিড তার একটু কমতে থাকে। তখন দেখবেন পাঁচ ওয়াক্ত থেকে চার ওয়াক্ত এসেছে, তারপরে তিন ওয়াক্ত, তারপরে দু ওয়াক্ত, তারপরে এভাবে আস্তে আস্তে যে নামাজই ছেড়ে দিল, কখন হয়তো কোনো সাদিক তাকে ধরে নিয়ে এলো মসজিদ, হ্যাঁ, তারপর দেখা গেলো সে জুমা টু জুমা পড়ছে, এইভাবে করতে করতে আবার সে শাবান মাস চলে এলো। তো শাবান মাসে মানুষ উদাসীন থাকে। আর রসুল তিনি মাসুম আনিল খাতা, তার আগে এবং পরের গুনাহ আল্লাহ তাবারাক ওয়া তাআলা ক্ষমা করে দিয়েছেন। তারপরেও রসুল বলছেন যে আমার আমল নামা রোজা অবস্থায় পেশ করা হোক। আর আমাদের অবস্থা কি? আমাদের তো সেকেন্ডে সেকেন্ডে মিনিটে মিনিটে গুনাহ, জানতে অজান্তে দিনের আলোতে রাতের অন্ধকার আমাদের গুনাহ। হ্যাঁ, কেউ জানে না, কিন্তু আপনি নিজে জানেন আর আল্লাহ রাব্বুল আলামিন জানেন আপনার সেই গুনাহ। কিন্তু আমরা আল্লাহকে ভয় করে কি আমরা এই মাসে বেশি বেশি রোজা রাখতে পারি না? সম্মানিত দিনী ভাই সকল, বলার উদ্দেশ্য এখনও অনেক দিন বাকি আছে, শাবান মাসের অনেক কদিন বাকি আছে। আপনারা চাইলে বেশি বেশি রোজা রাখুন, আর যদি নাও পারেন কমসে কম সপ্তাহে দুটো রোজা রাখুন, সোমবার বৃহস্পতিবার। কেননা আপনি সোম বৃহস্পতিবার রোজা রাখলে চার সপ্তাহে আটটা রোজা এমনি হয়ে যাবে। তারপরে আইয়ামে বীজের তেরো চোদ্দো পনেরো তারিখে রোজা, এমনি আপনার এগারোটা রোজা হয়ে যাবে। তো কমসে কম আপনি আপনার ছটা সাতটা আটটা দশটা রাখুন, ইনশাআল্লাহ এটা কি হবে, আপনার মানসিক এবং শারীরিকভাবে আপনাকে তৈরি করবে। কিসের জন্য? রমজান মাসে রোজা রাখার জন্য। রমজান মাস একটা হাই লেভেল, হ্যাঁ, আপনি এখানে একটু প্র্যাকটিস করলে রমজান মাসে আপনি ভালোভাবে থাকবেন, আপনি মানসিকভাবে শারীরিকভাবে আপনার কোনো রকম কষ্ট হবে না। তো আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ তুমি এই মাসে আমাদেরকে, শাবান মাসে আমাদেরকে বেশি বেশি নফল সিয়াম রাখার তৌফিক দাও। সম্মানিত দিনী ভাই সকল, এবারে এই মাসের একটা তারিখ পনেরোই শাবানকে কেন্দ্র করে ভারত উপমহাদেশে, পাকিস্তান, ইন্ডিয়া, বাংলাদেশে একটা পরব পালন করা হয়, তার নাম হচ্ছে, আমরা নাম দিয়েছি শবে বরাত।
পনেরো তারিখে রাতকে এবং পনেরো তারিখের দিনকে কেন্দ্র করে ব্যাপক হই হুল্লোড় হয়। এই সম্পর্কে কিছু আপনাদেরকে ধারণা দেব। প্রথম ধারণা দিই এই নামটাকে কেন্দ্র করে। নামটা কি? শবে বরাত। আপনি শবে বরাতটা যখন কোরআন এবং হাদিসে যাবেন কোথাও আপনি পাবেন না। আপনি যখন ইয়ার আরবি তর্জমা করতে যাবেন লাইলাতুন নিসফে মিন শাবান হবে, কিন্তু শবে বরাত আপনার কোথাও নাই। কেন নাই? আসলে এটা ইসলামে নাই তো। যদি থাকতো তাহলে কোরআন হাদিসের একটা খাস নাম থাকতো। আর আমাদের দেশে দেখবেন ভারত, বাংলাদেশ, পাকিস্তান, ভারত উপমহাদেশে ইসলাম গিয়েছে ইরান থেকে, আর ইরান থেকে যে সমস্ত জিনিসগুলো গিয়েছে মিক্সিং হয়ে, মিক্স হয়ে মক্কার ইসলাম, মদিনার ইসলাম, মাহবাতুল ওয়াহি, যেখান থেকে যেখানে ওয়াহি নাজিল হয়েছে সেখানকার পিওর ইসলামটা আমাদের দেশে পৌঁছাইতে পারে নাই। আমাদের দেশে পৌঁছাইতে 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 অনেক মিক্স হয়ে গেছে। খাঁটি পানি সাবমার্সেল থেকে, টিউব থেকে, নল থেকে ওঠে, সেই নল থেকে ওঠার পরে আস্তে আস্তে যখন আপনার ভুঁয়ে যায় তখন মিক্স হতে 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 আপনার সেখানে ভুঁয়ে কি সে খাঁটি পানিটা পাবেন? খাঁটি পানি পাবেন না। তো আমাদের দেশে ইসলামটা গিয়েছে ইরান থেকে, আর ইনা হচ্ছে ফার্সি। তো সেখানকার মিক্স ইসলাম আমাদের দেশে পৌঁছানোর কারণে আমরা জবা খিচুড়ির মধ্যে পড়ে গেছি। আল্লাহর এত সুন্দর নাম আল্লাহ, কিন্তু আমাদের দেশে আল্লাহর চাইতে ক্ষুধা প্রসিদ্ধ। ক্ষুধাটা আপনি কোথাও কোরআনে পাবেন নাকি হাদিসে পাবেন? কোথায় আছে? এটা ফার্সি শব্দ, ওই যে ইরান তোরান আফগানিস্তান হয়ে ঢুকেছে। তো আমাদের দেশে যে সমস্ত বিদাতগুলো সব এখান থেকে গিয়েছে, আর আমরা বাস ওই মিক্সিং ইসলামে পড়ে আসল ইসলামটা একবারে ভুলে গেছি। তো দেখেন শবে বরাত, সব মানে হচ্ছে রাত, আর বরাত মানে হচ্ছে ভাগ্য, ভাগ্য রজনী। আমাদের দেশে মনে করা হয়, কি মনে করা হয় যে এটা একটা ভাগ্য রজনী, ভাগ্য মানে সুন্দর একটা রাত, এই রাতে মানুষের আয়ু বৃদ্ধি করা হয়, মানুষের রিজিক বৃদ্ধি করা হয়, মানুষের হায়াত মওত লেখা হয়। এই ধারণা আমাদের আছে, যা কোরআন হাদিস থেকে অনেক দূরে। আর একটা জিনিস দেখবেন, যে কোনো একটা বিদাত কেউ ধরে রেখেছে, তার একটা শত্রু এখান থেকে ওখান থেকে নিয়ে রাখবে। হ্যাঁ, সূরা দুখান যখন আপনি পড়বেন, সূরা দুখানে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন, শুরু থেকে কয়েকটা আয়াত পড়ুন, হামিম ওয়াল কিতাবিল মুবিন ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা ইন্না কুন্না মুনযিরিন ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম আমরাম মিন ইনদিনা ইন্না কুন্না মুরসালিন। হামিম দেখবেন কাটা কাটা হরফ কোরআনে অনেক জায়গাতে আছে, আলিফ লাম মিম, হামিম, কফ, আলিমাম আলিমাম মিম, সদ, এগুলোকে হরফে মুকাত্তিআত বলে। মানে মোট কথা হচ্ছে এর অর্থ আল্লাহ তাবারাক ওয়া তাআলাই ভালো জানেন। ওয়াল কিতাবিল মুবিন, স্পষ্ট কিতাবের কসম, অর্থাৎ কোরআনের কসম। ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা, নিশ্চয়ই আমি এই কোরআনকে এক বরকতময় রাত্রিতে নাজিল করেছি। ইন্না কুন্না মুনজিরিন, নিশ্চয়ই আমি সতর্ককারী। আচ্ছা, তারপর আল্লাহ বলছেন ইউ ফিহা ইউফরাকু কুল্লু আমরি কুল্লু আমরিন হাকিম, এই রাত্রে গুরুত্বপূর্ণ আপনার জিনিস স্থিরকৃত হয়, হ্যাঁ মানে ফয়সালা করা হয় আল্লাহ তাবারাক ওয়া তাআলার তরফ থেকে। এই যে দেখেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা, নিশ্চয়ই আমি এই কোরআনকে এক বরকতময় রাত্রিতে নাজিল করেছি। এক তাবিঈ ইকরামা সে এখন বলে দিয়েছেন যে এর থেকে হয়তো হ্যাঁ ওই শাবান মাসের পনেরো তারিখের রাতকে বোঝানো হয়েছে। বাস ওই একটা সূত্র পেয়ে গিয়েছি। এখন আমাদেরকে একটা পরবকে ধরে রাখতে এবং টিভিতে বলতে দেখবেন আমাদের দেশে টিভিতে শুরু হবে এই এই আয়াতটা কি বলবে, হ্যাঁ যে কোরআন নাজিল করা হয়েছে শবে বরাতে, শাবান মাসের শবে বরাতে, আর এই এই আয়াতটাই পড়বে ফি লাইলাতি মুবারাকা, বরকতময় রাত্রিতে। অথচ আল্লাহ তাবারাক ওয়া তাআলা এক আয়াতে তফসির আর এক আয়াতে বলেছেন। আপনি যখন কোরআনের তফসির পড়বেন, এক আয়াতে তফসির আর এক আয়াতে গিয়ে আপনি পাবেন। ওই একটা সূত্র কার মুখ থেকে পেয়ে গেলাম আর সেটা কি আমরা ধরে ধরে নিলাম। আর সে কথা বলা হয় যে মানে গাজীপুকুরের দলিল দিয়ে হাজিপুকুর দখল করা, মানে আপনাকে যেমন করে হোক প্রমাণ করতেই হবে। হ্যাঁ, গাজীপুকুরের দলিল আপনার নাই, ওই হাজিপুকুরের দলিল নিয়ে এসে আপনি দেখাচ্ছেন, দেখো এটা দলিল। এখানে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বললেন কি যে আমি এক বরকতময় রাত্রিতে নাজিল করেছি। সেই বরকতময় রাত্রিটা এখানে কিন্তু স্পষ্ট নয়। সেই বরকতময় রাত্রিতে, সেই রাত্রিটা কোন রাত্রি আসুন এবারে। আমরা প্রায় রমজান মাসে একটা আয়াত শুনি, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। রমজান মাস এমন এক মাস, সূরা বাকারাতে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন রমজান মাস এমন এক মাস যে মাসে আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআন নাজিল করেছেন। সূরা বাকারার একশো পঁচাশি নম্বরের একটা অংশ। তাহলে এখান থেকে এগারোটা মাস এমনি ক্যান্সেল হয়ে গেল, শ্রাবণ মাস ক্যান্সেল হয়ে গেল।
মাস হিসাবে শাবান মাস ক্যান্সেল হয়ে গেল, যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা রমজান মাসে কোরআন নাজিল করেছেন। এবারে আসি ওই যে বরকতময় রাত্রি, তাহলে সেটা কোন রাত্রি? আবার আপনাকে কোরআন আসতে হবে। আল্লাহ তাবারাক তাআলা এর ব্যাখ্যাও কোরআনে করে দিয়েছেন যে কোন মাসে কোন রাত্রিতে আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআন নাজিল করেছেন। কি আমরা আম্মা পাড়াতে একটা সূরা আছে, সেই সূরাটা পড়ি কি? সূরা কদর। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, আমি এই কোরআনকে নিশ্চয়ই আমি এই কোরআনকে কদরের রাত্রিতে নাজিল করেছি। ওমা আদরাকা মা লাইলাতুল কদর, তোমরা কি জানো কদরের রাত্রি কি? লাইলাতুল কদরে খায়রুম মিন আলফি শাহর, কদরের রাত এক হাজার মাস অপেক্ষা উত্তম। তাহলে দেখেন এই যে লাইলাতুম মুবারাকা, বরকতময় রাত, এটা ওই শাবান মাসের পনেরো তারিখে রাত নয়, বরং রমজান মাসের কদরের কোনো এক রাত্রে আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআন নাজিল করেছেন। আপনাকে যদি ভাবতে হয় যে ভাগ্য রজনী কোন রজনী, কদরকে ভাবতে হবে। আপনাকে যদি ভাবতে হয় যে সুন্দর এক রাত কোন রাত, কদরকে ভাবতে হবে। আপনাকে যদি ভাবতে হয় যে কোন রাতে ইবাদত করলে আল্লাহ তাবারাক ওয়া তাআলা এক হাজার মাস অপেক্ষা আপনাকে ইবাদতের সব দেবে, সেটা হচ্ছে ওই রমজান মাসের কদরের রাত, ওই শাবান মাসের পনেরো তারিখের রাত নয়। অতএব এই ধারণা যদি আপনার চিন্তায় থাকে, আর কারো মুখে যদি শোনেন, আপনি সঙ্গে সঙ্গে জবাব দিয়ে দিবেন যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা পনেরোই শাবানে কোরআন নাজিল করেন নাই, কোরআন নাজিল করেছেন কোন মাসে? কোন মাসে? রমজান মাসে। কবে? কদরের রাত্রিতে। সম্মানিত দিনী ভাই সকল, এবারে আসি দেখেন, আমাদের দেশে মনে করা হয় যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা পনেরো তারিখে রাত্রে খাস করে দুনিয়ার আকাশে পৃথিবীর বুকে নেমে আসেন, পৃথিবীর আকাশে নেমে আসেন আর বান্দাদেরকে বলতে থাকেন তোমরা আমাদের কাছে চাও, আমি তোমাদেরকে দেব। এটাও একটা সূত্র আছে, একটা জয়ীফ জিদ্দা, অতিরিক্ত দুর্বল হাদিসকে কেন্দ্র করে এটাকে ধরা হয়েছে। সেই দুর্বল হাদিসটা কি? আপনি ইমাম আল্লামা আলবানির বই সিলসিলা জয়ীফা, সিলসিলা জয়ীফাতে আল্লামা আলবানি হাদিসটাকে নিয়ে এসেছেন। হ্যাঁ, আর জয়ীফুল জামে তো হাদিসটা আছে যে ইদা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা, যখন অর্ধ শাবান হবে, পনেরো তারিখে রাত্রি হবে, তা সেই রাত্রিতে তোমরা জাগরণ করো আর দিনে তোমরা কি বলে হ্যাঁ সিয়াম পালন করো, কেননা এই রাত্রিতে আল্লাহ তাবারাক ওয়া তাআলা পৃথিবীর বুকে নেমে আসেন, তারপরে বান্দাদেরকে লক্ষ্য করে বলতে থাকেন তোমাদের মধ্যে কেউ আছে কি আমার কাছে চাবে আমি তোমাদেরকে দেবো, আমার কাছে ক্ষমা চাইবে আমি তোমাদেরকে ক্ষমা করে দেবো। এভাবে ফজর হওয়া পর্যন্ত বলতে থাকে। এই হাদিসটা আমাদের দেশে হুজুররা শোনায়।
অথচ দেখেন সহিহ বুখারী এবং মুসলিমে, বুখারী এবং মুসলিম, বুখারী সম্পর্কে আমরা কি বলি, আমাদের ধারণা কি? আসাহুল কিতাব আদা কিতাবিল্লাহ, কোরআন মাজিদের পরে পৃথিবীর বুকে সব থেকে সহিহ কিতাব কি? বুখারী। বুখারী মুসলিমে আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস আছে, আবু হুরাইরা থেকে বর্ণিত হাদিস, যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা এক রাত্রে আসে না, কোনো এক রাত্রে খাস করে আসে না, প্রত্যেক রাত্রে ইয়ানজিলু রাব্বুনা তাবারাক ওয়া তাআলা কুল্লা লাইলাতিন ইলা সামাই দুনিয়া হিনা ইয়াবকা সুলুসুল লাইলিল আখির। আল্লাহ তাবারাক ওয়া তাআলা প্রত্যেক রাত্রের লাস্ট তৃতীয় অংশ, মানে কি ওই আপনার বারোটার পরে, বারোটা সাড়ে বারোটার পরে, এই লাস্টের তৃতীয় অংশে পৃথিবীর আকাশে নেমে আসেন আর বান্দাদেরকে লক্ষ্য করে বলতে থাকেন, মাইয়াদউনি ফাস্তাজিব লাহু, তোমাদের মধ্যে কেউ আসো কি আমাকে ডাক দিবে, আমি তার ডাকে সাড়া দেবো। ওমাই ইয়াসআলুনি ফাউতিয়াহু, আমার কাছে চাইবে আমি দেবো। ওমাই ইয়াস্তাগফিরুনি ফাগফির লাহু, আমার কাছে ক্ষমা চাইবে আমি ক্ষমা করে দেবো। তো কোনো এক রাত খাস নয়, শবে বরাতের রাত খাস নয়, পনেরো তারিখের রাত খাস নয়, প্রত্যেক রাত্রি আল্লাহ তাবারক ওয়া তাআলা এই পৃথিবীর বুকে নেমে আসেন। আপনি শাবান মাসের সহিহ হাদিসগুলো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বেশি রোজা পালন করেছেন, একটাও রোজা পালন করলেন করলেন না, আর পনেরো তারিখে রোজা পালন করলেন এই এই ভেবে যে আল্লাহ তাবারক তাআলা এই তারিখে রোজা রাখলে ক্ষমা করে দেবে। না, আপনি বিদাত করলেন। যদি মনে করেন আরে রোজাই তো রাখবো, তো রোজা আপনি ষোলো তারিখে কেন রাখছেন না? রোজা আপনি চোদ্দো তারিখে কেন রাখলেন না? তেরো তারিখে কেন রাখলেন না? তেরো চোদ্দো আপনার তেরো চোদ্দো পনেরো তারিখে এটা তো আইয়ামে বীজের রোজা। যদি কেউ রাখেন প্রত্যেক মাসে তাহলে তো এক বছর রোজা রাখার সওয়াব পাবেন, শুধু একদিনে নয়, এক বছর রোজা রাখার সওয়াব পাবেন যদি প্রত্যেক মাসের তেরো চোদ্দো পনেরো তারিখে রোজা রাখেন। কিন্তু তেরো চোদ্দো রাখলেন না, শুধুমাত্র পনেরো তারিখে রোজা রাখলেন, আর এই বাহানা দিলেন যে রোজা রাখলে কি ক্ষতি আছে। ক্ষতি এটাই যে আপনি একটা দিনকে খাস করে দিলেন, এটাই হচ্ছে বিদাত। আর বড় দুঃখের বিষয় দেখবেন, বিদাতিদেরকে বিদাত মুক্ত করা বড় মুশকিল হয়, কেননা বিদাতিরা বিদাতকে বিদাত মনে করে করে না, তারা সওয়াবের আশায় করে। আপনি দেখবেন কোনো সময় যদি ডাকাতি করেন, চুরি করে, রাহাজানি করেন, কোনো একটা অন্যায় কাজ করলেন, তো আপনার মনে দাগ দেয়, আপনার মনে ভাবে যে আমি এই কাজটা অন্যায় করেছি। হ্যাঁ, কিন্তু বিদাতিরা এই ভাব এই ভাবনাটা তাদের মনের ভেতর আসে না, কেননা তারা বিদাত ভেবে করে না, সওয়াবের আশায় করে। সেই জন্য বিদাতিদেরকে বিদাত ছাড়ানো বড় মুশকিল। আপনি কোনো খারাপ ব্যক্তিকে খারাপ কাজ থেকে সরিয়ে নিয়ে আসতে পারেন, কিন্তু বিদাতিদেরকে বিদাত থেকে ফিরিয়ে নিয়ে আসা বড় মুশকিল। ইল্লা মান রাহিম আল্লাহ, আল্লাহ তাআলা তাআলা যার প্রতি রহম করেন সে কথা আলাদা।
তারপরে দেখেন, এই রাতকে কেন্দ্র করে, পনেরো তারিখের রাতকে কেন্দ্র করে আমাদের দেশে কবরস্থানগুলো সাজানো হয়, কবরস্থানগুলো সাজানো হয়, আগরবাতি দেওয়া হয়, মোমবাতি দেওয়া হয়, বাড়িতে হালুয়া রুটি পরোটা বানানো হয়। দেখবেন বাড়িতে হালুয়া রুটি আপনার আপনার আমাদের দাদিরা নানিরা বানায়, আর মনে করে যে এই রাত্রিতে আত্মারা, দাদরা, নানারা, স্বামীরা ঘরে আসবে আর এই হালুয়া রুটি খেয়ে যাবে। এখানেও একটা ওই যে বললাম হাজিপুকুরের দলিল, দলিল দিয়ে গাজীপুকুর দখল করা, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ, বাস রূহ শব্দ চলে এসছে, আত্মারা চলে আসে। অথচ এখানে স্পষ্ট আছে যে ফেরেশতারা অবতীর্ণ হন এবং খাস করে রুহুল আমিন জিব্রাইল আমিন অবতীর্ণ হন। আর রুহ থেকে যদি এই আত্মাগুলাই হতো তাহলে এখানে রুহ এক বচন হতো না, আর ওয়াহ বহু বচন ব্যবহার করা হতো, যে সমস্ত আত্মারা এখানে আসে। দেখবেন দাদিরা এইভাবেই করে যে আত্মাগুলো আসবে, দিয়ে হালুয়া পরোটা ওই আগের সব সাজিয়ে রাখতো, যেখানে কুত্তা বিড়ালগুলো কুকুরগুলো খেয়ে চলে যায়। তারপরে বাড়ির ছোটো ছোটো ছেলেরা জিজ্ঞেস করে কই দাদু নানা তো কেউ এলো না, তখন কি বলে সেই দাদু দাদি নানিরা কি বলে, এই যে এই যে কুকুররা বিড়ালরা এসেছিলো তো তোদের নানার রূপ ধরে দাদুর রূপ ধরে এসে খেয়ে গেল। নাউজুবিল্লাহ, এই ধারণা আমাদের করা হয়। ওই আত্মারা ফিরে আসবে, সেই জন্য আপনার কবরে আগরবাতি মোমবাতি জ্বালানো হয়, ধূপ ধনু দেওয়া হয়, হ্যাঁ, আর সেদিনে খাস করে গিয়ে আপনার কবরস্থানে জিয়ারত করা হয়। আরে কোনো একটা দিনকে খাস করে আপনি কবরস্থানে জিয়ারত করতে পারবেন না, কোনো এক রাতকে খাস করে আপনি কবরস্থানে জিয়ারত করতে পারবেন না। হ্যাঁ, আপনি সুযোগ পেয়েছেন, আপনার সুবিধা হলো আপনি কবরস্থানে গেলেন, আপনি জিয়ারত করে চলে এলেন। আবার সেখানে গিয়ে আমরা কি পড়বো সেটাও তো জানি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে কবরস্থানে জিয়ারতের দোয়া শিখিয়ে দিয়েছেন, সেটা আমাদের দূর দূর পর্যন্ত মুখস্থ নেয়। হ্যাঁ, সেটা মুখস্থ না করে আবার সেখানে গিয়ে কেউ কেউ তো কবরস্থানের কাছে গিয়ে তাদের কাছে চায়। হ্যাঁ, কোনো বড় মাজার যদি থাকে বা কোনো আপনার অলিউল্লাহ মনে করা হয়, কথিত অলিউল্লাহ মনে করা হয়, তাদের মাজারে গিয়ে তাদের কাছেই চাইতে লাগবে, অথচ তারাই তাদেরই প্রয়োজন। কিয়ামতে সবাই নাফসি নাফসি করবে, কিন্তু এই কথাটা আমরা কোনো দিন ভাবি না। অতএব সম্মানিত দিনী ভাই সকল, এই ধারণা হচ্ছে অমূলক ধারণা। এই ধারণা কখনোই করবেন না যে এই রাত্রিতে খাস করে আপনার আত্মারা আসে, রুহগণ আসে না। আরেকটা কথা বলি যে মানুষ যখন মারা যায়, ভালো আত্মা হয় আর খারাপ আত্মা হয়, ভালো রুহ আর খারাপ রুহ। যারা ভালো রুহ তাদের স্থান কোথায়? ইল্লিয়িন। আর যারা খারাপ তাদের সিজ্জিন। রে ভালো ইল্লিয়িন থেকে তারা নেমে এসে আপনার বাড়ি আসবে, কোথাকার ধারণা কোথায় এসে আমরা লাগিয়ে দিয়েছি। আল্লাহ তাবারক তাআলা তুমি আমাদেরকে ক্ষমা করো। তারপরে দেখেন, এই রাত্রে আমাদের দেশে মহিলারা, যুবতী মহিলারা সেজে গুজে কবরস্থান যায়, একটু এক মিনিট দু মিনিট কাঁদে, তারপরে যেটা তাদের আপনার ফিতরাত, যাদের তাদের যেটা স্বভাব, কবরস্থানকে পার্ক মনে করে সেখানে গল্প গুজব করা। অথচ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি কবর জিয়ারতকারিনী মহিলাদেরকে লানত দিয়েছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটা হাদিস আপনাদেরকে শোনায়, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাআনা যাওয়ারাতিল কুবুর, বেশি বেশি যারা কবর জিয়ারতকারী মহিলা তাদেরকে লানত দিয়েছে। কিন্তু এই রাত্রে মহিলারা ওই কবরস্থানে গিয়ে সেখানে বাস হই হট্টগোল হুল্লোড় করবে, পার্ক মনে করবে। আল্লাহ তাবারক তাআলা কখনো এটা পছন্দ করেন না। অতএব সম্মানিত দিনী ভাই সকল, এই ধরনের বিদআত থেকে আমাদেরকে অবশ্যই বাঁচতে হবে। তারপরে দেখেন, এই পনেরো তারিখে শবে বরাতের পনেরো তারিখে রাত্রে ও কত যে নামাজ পড়বে, এক তো হালুয়া রুটি পরোটা আছেই আছে, তারপর সারা সারা রাত নামাজ পড়বে, যে সালাতে আলফেন দু হাজার রিকাত নামাজ, তারপর এক হাজার রিকাত নামাজ, প্রত্যেক রিকাতে সূরা ফাতিহার সাথে সূরা কদর আর কি ইখলাস, এগুলো সব ইত্যাদি পড়ে আপনার মনে করা হয় যে একটা হজের সব পাওয়া, সব পাওয়া যাবে। সন্তান যেদিন ভূমিষ্ঠ হয় তার কোনো রকম গোনা খাতা থাকবে থাকবে না, এখানে নামাজ পড়লে এরকম হবে, এই ধারণা আমাদের আছে। অথচ রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম খাস করে কোনো নামাজ পড়ে না। আপনার আপনার নামাজ পড়ার ইচ্ছা, আপনার কিয়ামুল লাইল আপনি পড়ুন। প্রত্যেক রাত্রে তো আল্লাহ তাবারক তাআলা পৃথিবীর আকাশে নেমে আসেন, আপনি কিয়ামুল লাইল পড়ুন। জীবনে তো একদিন তাহাজ্জুদ নামাজ পড়েন না, আর কি বলে এই রাতকে কেন্দ্র করে আপনি দিচ্ছেন কি বলে বিদাতি আমল। আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তুমি আমাদেরকে বিদাত মুক্ত জীবন যাপন করার তৌফিক দাও এবং আমরা সহি হাদিসের আলোকে আমল করতে পারি সেই তৌফিক তুমি আমাদেরকে দাও। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সকলেই ভিডিওটি দেখবেন, শেয়ার করবেন এবং যেটা আমাদের দাওয়াতি চ্যানেল দাওয়া আলমাজমাহ, এই চ্যানেলটিকে সবাই বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, যাতে করে আমাদের সমস্ত ভিডিও যা কিছু আমরা রেকর্ডিং করব, আপলোড করব, আপনাদের কাছে যাতে করে তাড়াতাড়ি পৌঁছে যায়।